ম্যাপ সাহেবের কাছে আছে, ম্যাপ
আমার কাছে আছেন, আমার কাছে আছেন।
আচ্ছা আচ্ছা,
ওনার কাছেও আছে, আমাদের কাছেও আছে।
ওই ম্যাপে সমস্যা করছে, এই রুটটা বেশি সমস্যা হচ্ছে,
এই চুঁচুড়া না এই এই মানে এটা মহেশাইল
এই রুটটা বেশি সমস্যা হচ্ছে, কিন্তু রাস্তা ক্লিয়ার দিতে পারছে না, রাস্তা মানে ঠিক দেখাতে পারছে না, একটু ওর জন্য একটু এলাম করে সাইডে।
ওটা সমস্যা আছে।
না, এটা তো আপনার জেনুইন আছে, কারণ হচ্ছে আমরা নিজেরাই তো খুঁজে খুঁজে এরকম হচ্ছে, তাই না?
ও বুঝতে পারছি, খুঁজে
ওনার কথা একদম জেনুইন আছে। আমরা
অনেক দিন পরে, প্রায় বত্রিশ বছর পরে আমাদের পশ্চিমবঙ্গে বিশ্ব ইজতেমা হচ্ছে, এটা খুব আনন্দের এবং খুশির। এবং জাতি ধর্ম বর্ণ সবাই, আমরা দেখলাম কয়েকজন হিন্দু ভাইয়ের সঙ্গে দেখা হলো, ওরা বলছে আমরা এত খুশি, তারা এখানকার মাটি নিয়ে যাচ্ছে যে সম্প্রীতির জন্য, বলছে এত খুশি, পবিত্র মনে করছে। তো আমরা এই রাত্রিবেলায় স্যারেরা আছে সবারই সাথে আমরা একটু ভিজিট করছি মুর্শিদাবাদ জোনটা, এটা যে মানুষের কোনো সমস্যা কিনা, বিশেষ করে প্রশাসন থেকে বলা হচ্ছে যে মানে আগুন যেন যে না জ্বালায় কেউ এই শীতকালে আগুন পোহানোর জন্য, আর নিজেদের সেফটি, নিজের সামান সঠিকভাবে রাখা ইত্যাদি সমস্ত ব্যাপারগুলো, কোনো সমস্যা নেই। আমরা দেখলাম আগামীকাল থেকে জুমা দিয়ে স্টার্ট হচ্ছে, সোমবারে দোয়া হবে সারা পৃথিবীর সর্ব মানে মানুষের জন্য, সমস্ত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত মানব কল্যাণের জন্য দোয়া হবে। আর এখানে মূল প্রোগ্রাম হচ্ছে আত্মশুদ্ধি, নিজের সংশোধন করা। তো সেই হিসাবে এই ব্যবস্থাপনা খুব সুন্দর, সরকারি হেল্প করেছে আমরা দেখলাম। তো সব মিলে সুন্দর একটা, এখান থেকে আমাদের মেসেজ নিয়ে যেতে হবে, শান্তির মেসেজ নিয়ে যেতে হবে, পাইগাম নিয়ে যেতে হবে। সেই ব্যাপারটাই আমরা আজকে সারা মানে এখানে রাত্রিবেলায় অনেক রাত হয়েছে যদিও একটু ভিজিট করছি আমরা সবাই। আমার নাম নিজামুদ্দিন বিশ্বাস, আমি রাজ্য সম্পাদক All Bengal Imam Muazzin Association and Charitable Trust.
জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি। Call for booking seven four double seven double eight six zero double nine or log in W W W dot Anjan Shastri dot com. Download করুন আমাদের exclusive mobile app Astro Anjan.